তো বন্ধুরা আজকে মা তারা মাইকে তিরিশ ভাড়া যাচ্ছে কুচুট কালেশ্বর মেমারি। তো বন্ধুরা ওখানে কালকে কম্পিটিশান ও পজিশান আছে। তো ওখানে প্রায় দশটার গায়ে তিরিশ আছে, সুরবানি, সাউন্ড কিং, এইসব খেপিমা ফেপিমা আরও সব এইসব সেট আছে। তো বন্ধুরা যারা যারা দেখতে চাও কালকে চলে যাবে। কালকে বন্ধুরা কটার সময় পজিশানটা ঠিক জানি না, তো বন্ধুরা কালকে আমিও যাবো, তোমাদেরকে সব জানিয়ে দেবো কটার সময় কি আপডেট দিয়ে দেবো। বন্ধুরা এই যে মা তারা মাইকের গোডাউন, গোডাউনও দেখে নাও। এসব বন্ধুরা পার্টির ছেলেরা সব বসে আছে, এখন মাল লোড হচ্ছে দেখো।
বলছি চ্যানেলটা পাটাটা বসিয়ে নিয়ে একবার বানতে পারতে।
তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক করবে, চ্যানেলে বন্ধুরা নতুন হলে সাবস্ক্রাইব করবে। কি করছো বলো তো বন্ধুরা, ওয়ান কের প্রচুর কাছে আছি, একটু প্লিজ সাপোর্ট করে দাও।
এই ফাঁকে ঢুকে যাবে। পেটে ছেড়ে ফেটে ছেড়ে দিয়ে ইয়ে কর।
তো বন্ধুরা ভিতরে সব মাল আছে দেখো, ষোলোটা আছে, এখানে বাড়ির ভিতরে সব চোঙ আছে।
আর ভালো লাগছে না, আর ভালো লাগছে না। আর বসে আছিলাম, বসলাম বেশ, আর যার ফেললো।
তো বন্ধুরা দেখতে থাকো, মা তারা মাইকে তিরিশ লোড হচ্ছে।
দিয়ে।